আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি ঝালকাঠি মিনি পার্কে। ঝালকাঠি জেলার খুবই জনপ্রিয় এই জায়গাটি। এখানে মানুষের খুবই ভিড় হয়, সব জায়গার মানুষ এখানে এসে আড্ডা দেয় এবং অকেশনে এখানে জায়গাই পাওয়া যায় না, খুবই ভিড় থাকে। এখানে ন্যাচারাল ভিউ সবাইকে মুগ্ধ করে। এর সাথেই কলেজ খেয়াঘাটের যে ট্রলারগুলো চলে, এখান থেকে নলছিটি যায় সবাই। নলছিটি নলছিটি থেকে এই যে ঝালকাঠির যে স্ট্যান্ডটা, এখানে আসে সবাই এই ট্রলারগুলোতে। খুবই সুন্দর দৃশ্য এবং মন খারাপ থাকলে মন এক পর্যায়ে ভালো হয়ে যাবে। খুবই ভালো একটি জায়গা, ন্যাচারাল দৃশ্য, ন্যাচারাল সব কিছু। আর এই নদীর নাম হচ্ছে সুগন্ধা নদী। এই নদীর পাড়ে আপনাকে ন্যাচারাল বাতাসে আপনাকে মুগ্ধ করবে। তো আসুন আমার সাথে আপনারাও দেখুন ঝালকাঠি মিনি পার্কের কিছু দৃশ্য। ঝালকাঠি মিনি পার্কের খুবই কাছে আটঘর কুড়িয়ানা। এখানে সিজনে যখন পেয়ারা হয় তখন সবাই পেয়ারা বাগান যায়। এভাবেই ট্রলারে করে বিভিন্নভাবে যায় লোকজন, ওখানে যেয়ে মজা করে, বক্স বাজায়, এভাবে তারা পিকনিক করে। পিকনিক করে সকালে রওনা দেয় এবং সন্ধ্যার আগে আগে যখন আসে তখন এই মিনি পার্ক হইয়া তারা এভাবে ড্যান্স করতে করতে কেউ লাফায়, এই এক একজন এক এক রকমের এনজয় করে। তো বক্স বাজায় এরকমের ট্রলারে খুবই মজার একটি দৃশ্য। এভাবে ওরা মজা নেয় প্রতিটা বছরই। ঝালকাঠি লঞ্চঘাট থেকে যখন ঢাকার উদ্দেশ্যে লঞ্চগুলা ছাড়ে তখন ঠিক এভাবেই দেখা যায় এবং সে দৃশ্যটাও সবাইকে মুগ্ধ করে। ঠিক এভাবেই সন্ধ্যা ছয়টার দিকে ঢাকার উদ্দেশ্যে যে ঢাকাগামী লঞ্চগুলি যায়, তো এইভাবেই দেখা যায়।
এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রাখছেন অলরেডি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।